টুপি বিক্রির মানে এরকম কিরকম চাহিদা বছর?
আলহামদুলিল্লাহ, মানে আগে যেগুলা চাহিদা আসছিল, তবে আগ থেকে এখন কম, অনেক কম। আগে যেভাবে ব্যবসা করা যাচ্ছে যে 15 রমজান পর থেকে অনেক ঝামেলা লাগে, এখন সেই ঝামেলা হয় না, এখন একটু কম আলহামদুলিল্লাহ। যাই হোক, বাজার যে পর্যন্ত চলে বা যে পর্যন্ত ব্যবসায়ী বাড়িছেন এই পর্যন্ত থেকে মোটামুটি আমরা শুক্র আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোন কোন ধরনের টুপি পাওয়া যায় আপনাদের এখানে, কোন কোন দেশে?
আমরা এখানে পাকিস্তানি, আফগানি, এর বাদে আপনার এই চিস্তিয়া, মারজান, এর বাদে চমকি, ফুতিমাল, অনেক বিভিন্ন কোয়ালিটি আছে, দেখতে পারেন।
গত বছরের তুলনায় এবছরের ব্যবসার পার্থক্য কি? গত বছর বেশি ছিল না এই বছর বেশি বিক্রি?
না, আগে যেভাবে বিক্রয় হয়েছে মানে সেইভাবে নয়, বাজার একটু দুর্বল।
ক্রেতারা কোন ডিজাইনের টুপি বেশি পছন্দ করে বা কোন রঙের?
আফগানী টুপি।
টুপি বিক্রিতে লাভ কিরকম হয় আপনাদের এই?
লাভ তো আপনার হয় মানে যে মোটামুটি, বেশি লাভ করা যায় না, কারণ টুপি তো এগুলো।
আচ্ছা, ক্রেতারা একটু অভিযোগ করে যে ঈদের সময় নাকি নামাজের এই যে টুপিটার দাম নাকি বৃদ্ধি পায়, এটা কি সত্য না?
বিভিন্ন কোয়ালিটি আছে, ওই হিসাবে বিভিন্ন রেট থাকবে। এই যে আপনার আছে না, বাংলাদেশি আছে, পাকিস্তানি।
এই যে
পাকিস্তানি রেট হলো 250 টাকা, আমরা দোকানে বিক্রয় করা হয় 200 টাকা, 180 টাকা আমরা লাস্ট রাখি দোকানের ভিতরে।
কালারফুল যে টুপিগুলো, ওগুলো কোন বয়সীর শ্রেণীর লোকজন বেশি কিনে? হ্যাঁ, কালারিং যে বিভিন্ন রঙের।
কালারিং গুলো আপনার ইয়াং জেনারেশন,
আচ্ছা, বিক্রিটা কোন সময় থাকে বেশি, সকালে, বিকেলে না রাতে?
এই আপনার আসর পর থেকে।
আপনারা কি দরদাম করে বিক্রি করেন নাকি ক্রেতারা এটাই করে?
অনেক আছে দরদাম করে না, অনেক আছে এই মার্কেটিং করে, অনেক মার্কেটিং করে।
কত বছর থেকে আপনি বিক্রি করতেছেন?
আমি ওখান থেকে 2016 থেকে আমি চাকরিতে জয়েন করেছি। আর আমার মাজন অনেক আগ থেকে, আমার জন্ম যে সময় হয় না সেই সময় থেকে বন্দরবাজার এই ব্যবসা করে।